হাই বন্ধুরা, আমার প্রিয়া ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি পিকনিক করতে। এই যে পিকনিক করতে এসেছি, এটা হচ্ছে এই পাহাড়টার নাম হচ্ছে Bardi pahar.
তারপরে আমাদের রাজেশ্বর
এখানে প্রায় বছরের অর্ধেক সময় পিকনিক হয়।
না তারপরে রাজেশ্বর বাবা এসে গেছে, তার জন্য তো রাজেশ্বর।
আজ জানুয়ারি মাসের প্রায় শেষের দিক, তাও এখনও অনেক মানুষই এখানে পিকনিক করছে। এই যে সব কিছু আয়োজন করা হয়ে গেছে। আমরা এবারে গ্যাস জ্বালবো, রান্না প্রায় শুরু করতে যাব। এই যে মাংস, মাটন,
এখানে এখনো ঠান্ডা না, গরম লাগে।
চিকেন আছে, এছাড়া আবার দেশি মুরগিও নেওয়া হয়েছে। পেঁয়াজ টেয়াজ সব কাটা হয়ে গেছে।
আমাদের গরম লাগছে। ও বলছে তোমাদের এখানে ঠান্ডা নাই? আমি বলছি
এই যে মুড়ি খাওয়ার জন্য তৈরি করা হয়েছে পেঁয়াজি।
না না, তোমাদের কপাট খোলা
বাচ্চারা এখানে খেলাধুলা করছে। আজকে বর্দি পাহাড়ের কাছে কোথায় শুনলাম নাকি বাঘ বেরিয়েছে। বাঘ বেরিয়েছে শুনলে তো এই যে বাঘটা মনে হচ্ছে দাঁড়িয়েছে।
না না, বৌদির কাছে
এই বর্দি পাহাড়ের সাইডে কোথায় বাঘ বেরিয়েছে, সবাই সাবধানে থাকবেন। ব্লগটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।
ঠান্ডা লাগছে।
পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন ও লাইক করুন।